সুসমাচার দুই অংশে আলোচনা। আমরা জানি যে আর দুই দিন পর আমাদের প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন, শুভ বড়দিন। সেই দিন আমাদের যে বিশেষ উপাসনা হবে, সেই বিশেষ উপাসনায় সেই দিনের গুরুত্ব নিয়ে যারা বক্তা আছেন, প্রচারক আছেন, পরিচালক আছেন, তারা বক্তব্য প্রকাশ করবেন। তাই আজ আমি এই অংশটুকু বেছে নিয়েছি, যদিও এটা যিশুর জন্মের পরের ঘটনা, তারপর আমি এই অংশ থেকে আমার ক্ষুদ্র জ্ঞানে কিছু কথা বলার আমি চেষ্টা করব। আজ আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তার আমি নাম দিয়েছি একটি বড় তারা এবং তিনজন পণ্ডিত, a big star and the Magi. আমরা পবিত্র বাইবেলের চারটি সুসমাচারের মধ্যে একমাত্র মথিলিখিত সুসমাচারের মধ্যে এই ঘটনা আমরা দেখতে পাই। এই মথিলিখিত সুসমাচার এটা লিখেছেন প্রেরিত শিষ্য মথি। তিনি প্রভু যীশু খ্রিস্টের বারো জন শিষ্যের মধ্যে একজন ছিলেন এবং তিনি ছিলেন একজন কর আদায়কারী, করগ্রাহী বা কর আদায়কারী, ইংরেজিতে যাকে আমরা বলি ট্যাক্স কালেক্টর। এবং এটা এই সুসমাচারটা লেখা হয়েছিল মূলত গ্রিক ভাষায় এবং খুব সম্ভবত সত্তর খ্রিস্টাব্দে এই সুসমাচারটা লেখা হয়েছিল। আমরা যে অংশটা পাঠ করেছি আমরা দেখেছি যে এটা ছিল রাজা হেরোদের সময়ের ঘটনা এবং পবিত্র বাইবেলে আমরা তিনজন হেরোদ সম্পর্কে আমরা জানতে পারি। একজন ছিলেন মহান হেরোদ, মথি দুই অধ্যায় এক থেকে বারো পদ, লূক এক অধ্যায় পাঁচ পদ এবং প্রেরিত তেইশ অধ্যায় পঁয়ত্রিশ পদে আমরা এই হেরোদ বা মহান হেরোদ সম্পর্কে আমরা জানতে পারি। তিনি যিশুর জন্মের সময় যে পণ্ডিতেরা এসেছিলেন সেই পণ্ডিতদের সাথে তার দেখা হয়েছিল এবং তিনি দুই বছরের নিচে যে শিশুরা ছিল তাদেরকে হত্যা করার আদেশ তিনি দিয়েছিলেন। দুই নম্বর হেরোদ আন্তিপাস, মথি চোদ্দ অধ্যায় এক পদ, লূক তিন অধ্যায় এক পদ এবং উনিশ পদ, লূক নয় অধ্যায় সাত পদ, লূক তেরো অধ্যায় একত্রিশ পদ এবং প্রেরিত তেরো অধ্যায় এক পদ। এখানে আমরা এই হেরোদ আন্তিপাস সম্পর্কে জানতে পারি। তিনি ছিলেন মহান হেরোদের পুত্র। তিনি গালিল এবং পেরিয়া অঞ্চল শাসন করেন। তিনি বাপ্তিস্মদাতা যোহনের মাথা তিনি কেটে কেটে ফেলা তিনি আদেশ দিয়েছিলেন এবং যিশু তাকে শৃগাল বা শিয়াল বলে তিনি তিরস্কার করেছিলেন, লূক তেরো অধ্যায় বত্রিশ পদ। আর তিন নম্বর ছিলেন হেরোদ আগ্রিপ। তিনি প্রেরিত জাকবকে খড়গ দ্বারা হত্যা করার আদেশ দিয়েছিলেন এবং তিনি পিতরকে বন্দী করেছিলেন। একদিন যখন রাজবস্ত্র পরে তিনি বক্তৃতা দিচ্ছিলেন তখন প্রভুর এক দূত তাকে আঘাত করে এবং তিনি মারা যান। প্রেরিত বারো অধ্যায় এক থেকে তেইশ পদ।
আমরা এই মথি দুই অধ্যায় এক থেকে বারো পদের মধ্যে আমরা দেখতে পাই যে লেখা রয়েছে, পূর্ব দেশ থেকে কয়েকজন পণ্ডিত যিশুকে দেখতে এসেছিলেন। আসলে পণ্ডিতদের সংখ্যা কত ছিল তা এখানে উল্লেখ নেই। এটা নিয়ে বিভিন্ন বাইবেল বিশ্লেষক যারা রয়েছে তাদের মধ্যে বিভিন্ন মতবিরোধ রয়েছে। কেউ বলে দুইজন, কেউ তিনজন, কেউ চারজন, পাঁচজন এভাবে বলে থাকেন। তবে সর্বজন গৃহীত বা সবচেয়ে বেশি সমর্থন যারা করেছেন সেটা হলো তিনজন তারা এসেছিলেন। কেননা যিশুকে তিনটি উপহার দেওয়া দেওয়া হয়েছিল, স্বর্ণ, কন্দুর এবং গন্ধরস। এবং এটা থেকে বিশ্বাস করা হয় যে তিনজন পণ্ডিত ব্যক্তি এসেছিলেন এবং তারা প্রত্যেকেই একটি করে উপহার যিশুকে দিয়েছিলেন। ইংরেজিতে এই তিনজন পণ্ডিতকে বলা হয় the মেজাই। এই মেজাই শব্দটি হলো একটি প্লুরাল ফর্ম, এর সিঙ্গুলার ফর্ম হলো মেগাস। মেগাস হলো একটি ল্যাটিন শব্দ যা গ্রিক শব্দ ম্যাগস থেকে এসেছে। এই মেজাই, ম্যাগস বা মেগাস এর অর্থ হলো ওয়াইজ ম্যান বা জ্ঞানী ব্যক্তি বা পণ্ডিত ব্যক্তি। পৃথিবীতে আমরা জানি যে আরো অনেক পণ্ডিত ব্যক্তি আছেন, সক্রেটিস, প্লেটো, এরিস্টটল, এমন আরো অনেক পণ্ডিত ব্যক্তি আছেন, কিন্তু তাদের কাউকে মেজাই হিসাবে চিহ্নিত করা হয় না, তাদেরকে বলা হয় ওয়াইজ ম্যান। কিন্তু প্রভু যীশু খ্রিস্টের সময়ে যে তিনজন ব্যক্তি সেই পূর্ব দেশ থেকে এসেছিলেন তাদেরকে আলাদা করে বোঝানোর জন্য এই মেজাই শব্দটি ব্যবহার করা হয় এবং তাদেরকে আরো স্পষ্টভাবে বোঝানোর জন্য তাদেরকে বলা হয় the Magi of Bethlehem, অর্থাৎ বেথলেহেমের সেই পণ্ডিত ব্যক্তিরা। এবং তারাই হলেন সেই ব্যক্তি যারা প্রথম যিশুকে রাজা হিসাবে ঘোষণা করেছিলেন। আমরা দেখতে পাই যে তারা হেরোদ রাজার কাছে গিয়ে জানতে চেয়েছিলেন যিহুদিদের যে রাজা জন্মেছেন তিনি কোথায়। তারাই প্রথম যিশুকে যিহুদিদের রাজা হিসাবে তারা ঘোষণা করেছিলেন। আমরা এই যে দেখেছি যে তারা শিশু যিশুকে উপহার দিয়েছিলেন। আমরাও বড়দিনের দিন একে অপরকে বিভিন্ন আমরা উপহার দিই এবং এটা বিশ্বাস করা হয় যে বড়দিনের দিন যে উপহার দেওয়ার যে প্রথা, এটা তারাই প্রথম চালু করেছিলেন এবং তারা এই প্রভু যিশুকে, সেই শিশু যিশুকে উপহার দেওয়ার মাধ্যমে এই প্রথা তারা চালু করেছিলেন, যা আজও পৃথিবীতে বিদ্যমান আছে। যদিও তারা ছিলেন তিনজন পণ্ডিত, কিন্তু বাইবেল বিশ্লেষক তারা মনে করেন যে তারা আসলে মূলত কেবল পণ্ডিত ছিলেন না, বরং তারা ছিলেন রাজা। গীত সংহিতা বারো অধ্যায় এগারো পদে লেখা রয়েছে, সমুদ্র রাজা তাহার কাছে প্রণিপাত করিবে। গীত সংহিতা আটষট্টি অধ্যায় উনত্রিশ পদে লেখা রয়েছে, রাজগণ তোমার উদ্দেশ্যে উপহার আনিবে। যিশাইয় ষাট অধ্যায় তিন পদে বলা হয়েছে, জাতিগণ তোমার দীপ্তির কাছে আগমন করিবে, রাজগণ তোমার তোমার অরুণোদয়ের আলোর কাছে আসিবে। আবার ষাট অধ্যায় ছয় পদে বলা হয়েছে, তারা সুবর্ণ ও কুন্দুর আনিবে এবং সদাপ্রভুর প্রশংসার সুসমাচার প্রচার করিবে। তাহলে যিশুর জন্মের প্রায় এক হাজার বছর আগে গীত সংহিতা পুস্তকে এবং প্রায় সাতশো বছর পূর্বে যিশয় ভাববাদী পুস্তকে বলা হয়েছে যে রাজারা আসবে এবং তারা স্বর্ণ এবং কুন্দুর আনবে। এই থেকে বাইবেল বিশ্লেষকরা ধারণা করেছেন যে ওই তিনজন ব্যক্তি তারা কেবল পণ্ডিত ব্যক্তি ছিলেন না, বরং তারা রাজাও ছিলেন। আমরা পবিত্র বাইবেলে এই পণ্ডিত ব্যক্তিদের কোনো নাম দেখতে পাই না, কিন্তু আমরা যদি বিভিন্ন বইপত্র আমরা পাঠ পড়ি বা আমরা ইন্টারনেট যদি ঘাটাঘাটি করি, তাহলে আমরা দেখতে পাবো যে অষ্টম শতাব্দীতে বাইবেল বিশ্লেষক যারা ছিলেন তারা এই তিনজন ব্যক্তির নাম তারা তারা বের করতে পেরেছিলেন এবং তাদের নাম তারা বলেছিলেন। একজনের নাম ছিল বেলথেজার, একজনের নাম মালচিওর এবং আরেকজনের নাম ছিল গাসপার বা কাসপার। পশ্চিমা বিশ্বের যে চার্চগুলো আছে তারা মনে করে যে বালথেজার তিনি ছিলেন আরব বা ইথিওপিয়ার রাজা, আর মালচিয়ার তিনি ছিলেন পারস্যের রাজা এবং গাসপার তিনি ছিলেন ভারতের রাজা। এবং তারা তিনজন ছিলেন আহ ভিন্ন বয়সের, ভিন্ন ভৌগোলিক এলাকার এবং ভিন্ন ভাষা ও সংস্কৃতির। বালথেজার ছিলেন একজন যুবক লোক, তার গায়ের রং ছিল কালো এবং তার ঘন কালো দাড়ি ছিল। তিনি বেগুনি রঙের একটি ঢিলে জামা পরেছিলেন। তিনি যিশুকে গন্ধরস উপহার দিয়েছিলেন। মালচিয়ার তিনি ছিলেন একজন বয়স্ক লোক, ওনার লম্বা দাড়ি ছিল এবং সাদা চুল ছিল। তিনি সোনালী রঙের একটি ঢিলে জামা পরেছিলেন এবং তিনি যিশুকে স্বর্ণ উপহার দিয়েছিলেন। আর গাসপার ছিলেন মধ্যবয়স্ক, তার লাল রঙের দাড়ি ছিল, তিনি সবুজ রঙের একটি ঢিলে জামা পরেছিলেন এবং তিনি যিশুকে কুন্দুরু উপহার দিয়েছিলেন। পণ্ডিত ব্যক্তিদের যিশুকে দেখতে যাওয়ার দিনটি অনেক দেশে পালন করা হয়, বিশেষ করে ওয়েস্টার্ন কান্ট্রিজ গুলোতে, এবং তারা বিশ্বাস করে যে যিশু জন্মের বারো দিনের দিন অর্থাৎ ছয়ই জানুয়ারি এই পণ্ডিত লোকেরা যিশুকে দেখতে গিয়েছিলেন। তাই তারা ছয়ই জানুয়ারি এই দিনটি পালন করেন এবং তারা এই দিনটির নাম দিয়েছেন এপিফানি অথবা থ্রি কিংস ডে, অর্থাৎ তিনজন রাজার দিন। আমরা সাধারণত বড়দিন পালন করে থাকি একদিন, পঁচিশে ডিসেম্বর, কিন্তু সেই যে সকল দেশে এপিফানি বা থ্রি কিংস ডে পালন করা হয় তারা একটানা বারো দিন তারা বড়দিন পালন করে এবং এটা শেষ হয় ছয়ই জানুয়ারিতে। বিশেষ করে স্পেনে যখন এই অনুষ্ঠানটা পালন করা হয় তখন তারা তিনজন ব্যক্তিকে the Magi হিসেবে তারা সাজায়, অর্থাৎ সেই পণ্ডিত ব্যক্তিদের মতো তারা সাজায়। আহ শিশুরা তাদের কাছে চিঠি লিখে এবং এই ব্যক্তিরা পাঁচই জানুয়ারি রাতের বেলা তারা আহ বিভিন্ন উপহার তাদেরকে দেয়। রীতি অনুযায়ী তারা সান্তা ক্লজের মতো তারা সাজে এবং উঠে চড়ে তারা আসে এবং প্রতিটি শিশুর বাড়িতে তারা ভ্রমণ করে এবং তাদেরকে তারা উপহার দেয়। আমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে পণ্ডিতেরা সেই যে তারা বা স্টার দেখেছিল সেটা থেকে তারা কিভাবে বুঝতে পেরেছিল যে যিহুদিদের রাজা জন্মেছেন?
আহ যিশু জন্মগ্রহণ করার অনেক আগে থেকে এটা প্রচলিত ছিল যে যদি মহান কেউ জন্মগ্রহণ করে বা রাজা জন্মগ্রহণ করে তাহলে আকাশে একটা বড় তারা দেখা যাবে। তাই যখন আহ পূর্ব দেশের পণ্ডিতেরা সে আকাশে বড় তারা তারা দেখেছিল, সেই থেকে তারা বিশ্বাস করেছিল যে হয়তো বা মহান কেউ বা কেউ রাজা জন্মগ্রহণ করেছে। তাছাড়া তারা শাস্ত্রের কথা তারা জানতো। তারা গণনা পুস্তক চব্বিশ অধ্যায় সতেরো পদে বিলিয়মের ভবিষ্যৎবাণী তারা জানতো। সেখানে লেখা ছিল, জাকব হইতে এক তারা উদিত হইবে। আবার মিখা পাঁচ অধ্যায় দুই পদে লেখা রয়েছে, আর তুমি বেথলেহেম ইফ্রাথা, তুমি যিহুদিয়ার সহস্রগণের মধ্যে ক্ষুদ্রা বলিয়া অগণিতা, তোমা হইতে ইসরায়েলের মধ্যে কর্তা হইবার জন্য আমার উদ্দেশ্যে এক ব্যক্তি উৎপন্ন হইবেন, প্রাককাল হইতে অনাদিকাল হইতে তাহার উৎপত্তি। এই ভাববাণীগুলো তারা জানতেন এবং সেই থেকে তারা বিশ্বাস করেছিলেন যে এই যে রাজা জন্মেছেন তিনি হলেন একজন যিহুদিদের রাজা, তিনি হলেন মসীহ এবং তিনি হলেন ত্রাণকর্তা। এবং তাই তারা যিশুকে দেখার জন্য সেই পূর্ব দেশ থেকে তারা যাত্রা করেছিলেন। এবং আমরা দেখতে পাই যে এই তারা তাদেরকে পথ দেখিয়ে নিয়েছিল। এই তারাকে বলা হয়ে থাকে the star of the Magi, অর্থাৎ পণ্ডিতদের তারা। এবং এটা ছিল আমাদের মানব জাতির উদ্ধারকর্তা, রাজাদের রাজা, শান্তিরাজ, আশ্চর্য মন্ত্রীর তারা, প্রভু যীশু খ্রিস্টের জন্মের চিহ্ন। গণনা পুস্তক চব্বিশ অধ্যায় সতেরো পদ পদ অনুযায়ী বলা হয়েছে এই তারাটি ছিল মসীহ বা ত্রাণকর্তার বিষয়ে স্বর্গীয় ঘোষণা। আমরা দেখতে পাই যে এই তারা আমাদের এই তারা সেই পণ্ডিতদেরকে পথ দেখিয়েছিল এবং যে ঘরে যিশু জন্মেছিলেন সেই ঘরের উপরে এসে স্থির হয়েছিল। প্রাচীনকালে খ্রিস্টানরা বিশ্বাস করত যে এটি আসলে কোনো তারা ছিল না, এটি ছিল মূলত একটি স্বর্গদূত এবং ঈশ্বরের নির্দেশে সেই স্বর্গদূত তারার একটা আকার ধারণ করেছিল এবং পণ্ডিতদেরকে পথ দেখিয়ে নিয়ে গিয়েছিল। আবার আমরা যদি the Revelation of the Magi এই গ্রন্থ যদি পড়ি, সেখানে সেই গ্রন্থের লেখক তিনি বলেছেন এই তারাটা ছিলেন যীশু খ্রিস্ট নিজেই। সেখানে একটি line, the star is Christ himself who transformed into a luminous infant after leading the Magi to Bethlehem. অর্থাৎ এই তারাটি ছিল যীশুখ্রিস্ট নিজেই, যিনি পণ্ডিতদেরকে বেথলেহেম পর্যন্ত পথ দেখানোর পর এক সমুজ্জ্বল শিশুতে রূপান্তরিত হয়েছিলেন। আমরা দেখতে পেয়েছি যে এই পণ্ডিতেরা পূর্ব দেশ থেকে এসেছিলেন এবং পূর্ব দেশ বলতে আসলে কোন দেশ সেটা পবিত্র বাইবেলে যদিও স্পষ্টভাবে উল্লেখ করা নেই, তবে অনেকে মনে করেন যে এটা হতে পারে ইরাক অথবা ইরান, আবার অনেকে মনে করেন এটা হতে পারে আরব দেশ, বেবিলন বা পারস্য। তবে বেশিরভাগ লোক মনে করেন যে পূর্ব দেশ বলতে মূলত মূলত পার্সিয়া বা পারস্যকে বোঝানো হয়। বিজয় বাইবেলে একশত ছিয়াত্তর পৃষ্ঠায় আপনারা দেখবেন যে লেখা রয়েছে যে এই পণ্ডিত ব্যক্তিরা ইরান দেশ থেকে এসেছিলেন এবং তারা ছিলেন ইরানের শিক্ষিত সম্প্রদায়ের লোক।
তাছাড়া তারা ছিলেন চিকিৎসা আর শাস্ত্রে খুব বিজ্ঞ, তারা প্রাকৃতিক বিজ্ঞানে খুব বিশেষজ্ঞ ছিলেন, এমনকি তারা ছিলেন জ্যোতির্বিজ্ঞানী, এবং তাই তারা গণনা করতে পেরেছিলেন এবং গণনা করে তারা এটা বের করতে পেরেছিলেন যে দায়ুদের নগরে একজন ত্রাণকর্তা জন্মেছেন এবং তিনি হলেন যিহুদিদের রাজা। পূর্বদেশ থেকে এই বেথলেহেমের দূরত্ব ছিল এক হাজার মাইল। এই এক হাজার মাইল দূর থেকে তারা যাত্রা করেছিলেন যিশুকে দেখার জন্য। এবং আমরা জানি যে তৎকালীন সময়ে কোনো দ্রুতগামী যানবাহন ছিল না, মানুষেরা সাধারণত হেঁটে বা উট, গাধা বা ঘোড়ায় চড়ে তারা এক স্থান থেকে অন্য স্থানে যেতেন। এবং এটা ধারণা করে এই পণ্ডিত ব্যক্তিরা তারা উঠে চড়ে তারা এসেছিলেন যিশুকে দেখতে, এবং তাদের প্রায় দশ দিন সময় লেগেছিল এই এক হাজার মাইল পথ পাড়ি দিতে। এবং বাইবেল বিশ্লেষক যারা রয়েছেন তারা বলেন যে তারা এই যে যাত্রা করেছিলেন, এই যাত্রা পথে মূলত তাদের তিনটা বিষয় ছিল যার ফলে তারা তাদের গন্তব্যে পৌঁছতে পেরেছিলেন। এক নম্বর ছিল বিশ্বাস। তাদের এই যাত্রা পথে তাদের বিশ্বাস ছিল, তাদের যাত্রা ছিল একটা বিশ্বাসের যাত্রা, এবং তাদের বিশ্বাস ছিল যে তারা এক হাজার মাইল অতিক্রম করে হলেও তারা সেই মসিহের দেখা পাবেন। তাই তারা তাদের সেই বিশ্বাস থেকে যাত্রা করেছিলেন এবং তারা তাদের মসিহের দেখা পেয়েছিলেন। কিন্তু আমরা আহ দেখতে পাই সেই জেরুসালেমবাসী বা বেথলেহেমবাসী সেদিন তারা তাদের সেই ত্রাণকর্তাকে তারা দেখতে পায়নি। আমরা রিপি ওয়ারেনের নাম শুনেছি, তিনি তার পারপাস ড্রাইভেন লাইফ গ্রন্থ বলেছেন, the largest churches exist but the greatest church is absent. সবচেয়ে বড় যে মণ্ডলী, তিনি বলেছেন যে সেটা পৃথিবীতে বিদ্যমান, কিন্তু আদর্শ যে মণ্ডলী সেটা এখনো অনুপস্থিত। এবং পিতা ঈশ্বর আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এই আদর্শ মণ্ডলী স্থাপন করার জন্য। আজ আমাদের মধ্যে যদি বিশ্বাস থাকে, আমরা যে পিতা ঈশ্বর এই আদর্শ মণ্ডলী প্রতিষ্ঠা করার জন্য যে যাত্রা শুরু করেছি সেটা আমরা করতে পারবো, তাহলে অবশ্যই আমরা আমাদের সেই বিশ্বাসের মাধ্যমে সেই আদর্শ মণ্ডলী আমরা স্থাপন করতে আমরা পারবই। দুই নম্বর বিষয় ছিল আরাধনা। তাদের যাত্রা ছিল আরাধনার যাত্রা। তারা যিশুকে মসীহ বলে গ্রহণ করেছিল এবং ভূমিষ্ঠ হয়ে প্রণাম করেছিল। এই পণ্ডিতেরা বুঝতে পেরেছিল যে যিশু হলেন সেই মসীহ যিনি পুরো মানব জাতিকে তাদের পাপ থেকে মুক্তি দিবেন। তাই তারা ভূমিষ্ঠ হয়ে যিশুকে প্রণাম করেছে এবং তৎকালীন সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি মূল্যবান জিনিস স্বর্ণ, কুন্দুর এবং গন্ধরাজ তারা উপহার দিয়েছে। তৎকালীন সময়ে যে লোকেরা রাজাকে স্বর্ণ দিয়ে সর্বোচ্চ সম্মান দেখাতো, এই পণ্ডিতেরা যিশুকে স্বর্ণ দিয়ে উপহার দিয়ে তাকে রাজার স্বীকৃতি দিয়েছে। তৎকালীন সমাজে যারা যাজক ছিলেন তারা ঈশ্বরের আরাধনা করার জন্য মন্দিরে কুন্দুর উৎসর্গ করত। পণ্ডিতেরা কুন্দুর উপহার দিয়ে যিশুকে ত্রাণকর্তা হিসেবে স্বীকৃতি দিয়েছে।
আর গন্ধরস এটি ছিল এক ধরনের তেল যা দিয়ে অভিষেক করা হতো। তৎকালীন সমাজে লোকেরা যাজকীয় অভিষেক এবং মৃতদের সৎকারের জন্য গন্ধরস গন্ধরস ব্যবহার করত। পণ্ডিতেরা গন্ধরস ব্যবহার করে যিশুকে অনন্তকালীন মহাযাজক হিসাবে এবং পাপীদের পক্ষে মৃত্যুবরণ করার জন্য অভিষিক্ত করেছিলেন। এই যে তিনটি জিনিস, স্বর্ণ, কুন্দুর এবং গন্ধরস, এটা কিছু স্পিরিচুয়াল মিনিং রয়েছে। অনেকে মনে করেন স্বর্ণ হলো পৃথিবীতে আত্মীয়তার প্রতীক, a symbol of kinship on earth. কুন্দুর হলো দেবদেবীর প্রতীক এবং গন্ধরস হলো মৃত্যুর প্রতীক। আবার অনেকে মনে করেন স্বর্ণ হলো একজন রাজার প্রতীক, কুন্দুর হলো ঈশ্বরের প্রতীক এবং গন্ধরস হলো মনশীল কোনো ব্যক্তির প্রতীক। আজ আমরা সেই পণ্ডিত লোকদের মতো হতে পারি। হয়তো আমাদের কোনো দামি জিনিস নেই, স্বর্ণ নেই, কুন্দুর নেই, গন্ধরস নেই, কিন্তু আমাদের মধ্যে ঈশ্বরের প্রতি বিশ্বাস রয়েছে, শ্রদ্ধাবোধ রয়েছে, ভালোবাসা রয়েছে। আজ এই জিনিসগুলো নিয়ে আমরা ঈশ্বরের কাছে আমরা আসতে পারি। এবং তাদের তিন নম্বর বিষয় ছিল পরিবর্তন। তাদের এই যাত্রা ছিল পরিবর্তনের যাত্রা। তারা যে পথে যিশুকে দেখতে এসেছিলেন সেই পথে তারা আর ফিরে যাননি। তারা দর্শন পেয়ে তারা অন্য পথ দিয়ে তারা ফিরে গিয়েছিলেন। এটা দিয়ে বোঝানো হয়েছে তারা প্রথমে যে পথ দিয়ে এসেছিলেন সেটা ছিল একটা পাপের পথ, কিন্তু তারা যখন যিশুর কাছে এসেছিলেন তখন তারা সঠিক পথ অর্থাৎ পরিত্রাণের পথ তারা দেখতে পেয়েছিলেন। তাই তারা তাদের সেই পাপের পথে তারা ফিরে যাননি, বরং তারা তাদের নতুন পথে, পরিত্রাণের পথে তারা ফিরে গিয়েছিলেন। আজ আমরা যদি যিশুকে গ্রহণ করি, আমরা যদি যিশুর কাছে আসি, তাহলে আমরাও সেই পরিত্রাণের পথ আমরা দেখতে পাবো এবং আমরাও আমাদের জীবনে পরিত্রাণ লাভ করতে পারবো। বাক্য বলে যে অনেক সময় পরিত্রাণ আমাদের সামনে থাকবে, কিন্তু আমরা সেই পরিত্রাণ পাবো না। আবার এমনও হবে যে অনেকে পরিত্রাণ পাবার কথা নয়, কিন্তু তারা পরিত্রাণ পাবে। আমরা সেই যিশুর ক্রুশের সময় দুইজন দস্যুর কথা জানি, তাদের মধ্যে একজন পরিত্রাণ পেয়েছিল, আরেকজন পায়নি। আমরা শমরীয় সেই ব্যভিচারিণী নারীর কথা আমরা জানি, তার তো পরিত্রাণ পাবার কথা ছিল না, কিন্তু সে পরিত্রাণ পেয়েছিল। কিন্তু জিরুসালেমবাসী, সে বেথলেহেমবাসী, যারা তাদের একদম হাতের কাছে তাদের ত্রাণকর্তাকে পেয়েছিল, তারা পরিত্রাণ পায়নি। সেই গোয়াল ঘরে যে মালিক, যাকে বাইবেল বিশ্লেষকরা বলে থাকেন সবচেয়ে দুর্ভাগা, যে তৎকালীন সময় পৃথিবীর যদি কোনো দুর্ভাগা ব্যক্তি থেকে থাকে, এটা ছিল ওই গোয়াল ঘরের মালিক। তিনি জানতেনই না যে তার গোয়াল ঘরে ত্রাণকর্তা মুক্তিদাতা জন্মগ্রহণ করেছেন। এই এর জন্য বাইবেল বিশ্লেষক যারা রয়েছেন তারা বলেন যে অনেক সময় পরিত্রাণ আমাদের হাতের কাছে থাকবে, কিন্তু আমরা পাবো না।
আমরা আশ্চর্য হয়ে যাই যখন আমরা এটা ভাবি যে যিশু তো ছিলেন পুরো একদম জগতের রাজা, কিন্তু তিনি জন্মগ্রহণ করেছেন একটি গোয়াল ঘরে। পান্থশালায় তার জন্য কোনো জায়গা ছিল না এবং তাকে রাখা হয়েছিল একটি জাবপাত্রের মধ্যে, যে পাত্রে পশুরা খাবার খেত সেই পাত্রে যিশুকে রাখা হয়েছিল। এর কারণ ছিল তৎকালীন সময়ে নাম লেখানোর জন্য লোকেরা সে বেথলেহেমে গিয়েছিল, মরিয়ম এবং যোসেফও গিয়েছিল এবং সেই পান্থশালাগুলো সবগুলা ভরা ভরা ছিল এবং তারা কোথাও জায়গা পায়নি, তাই তারা সেই গোয়াল ঘরে তারা একটি স্থান পেয়েছিল। কিন্তু বাইবেল বিশ্লেষক যারা রয়েছেন তারা বলেন না, এটা মূল কারণ নয়, এটা মূল কারণ ছিল না। মূল কারণ ছিল তৎকালীন সময়ে যারা সেখানে ছিল তারা কখনোই যিশুর মূল্য বুঝেনি। সেই গোয়াল ঘরের যে মালিক সেও যিশুর মূল্য বুঝেনি। তার গোয়াল ঘরে কারা আশ্রয় নিয়েছে সেটা সে জানতো না, তার সেই গোয়াল ঘরে কে জন্মগ্রহণ করবে সেটা সে জানতো না। তারা সেই মূল্য বুঝেনি বিধায় যিশু সেদিন কোথাও স্থান পায়নি। সেদিন তিনি গোয়াল ঘরে তিনি স্থান পেয়েছেন এবং সেই গোয়াল ঘরটা ছিল মূলত একটি পরিত্যক্ত গোয়াল গোয়াল ঘর, সেখানে কোনো গরু আহ ছিল না, শুধু যাবত পাত্রটা রাখা ছিল এবং সেখানে যিশু জন্মগ্রহণ করেছিলেন। আবার বাইবেল বিশ্লেষকরা এটাও বলেন যে যিশু এই যে গোয়াল ঘরে জন্মগ্রহণ করেছেন, এই জন্মগ্রহণ করে তিনি তার নম্রতার তিনি পরিচয় দিয়েছেন। তিনি খুব জীর্ণ শীর্ণভাবে নম্রভাবে এই পৃথিবীতে তিনি জন্মগ্রহণ করে আমাদেরকে সেই নম্রতার শিক্ষা তিনি দিয়েছেন, যেন আমরাও সবসময় যেন নম্র হতে পারি। আজ থেকে দুই হাজার বছর আহ হয়ে গেছে, আজ প্রায় দুই হাজার বছর উপরে, আজও আমরা যিশুর মূল্য আমরা বুঝিনি। পৃথিবীর কোটি কোটি মানুষ যিশুকে মুক্তিদাতা হিসাবে গ্রহণ করেনি। আমরা এখনো অবিশ্বাসী আছি। সেই থোমার মতো শিষ্যরা বলেছে যে আমরা যিশুকে দেখেছি, আর সে বলছে যে যতক্ষণ সে নিজের চোখে দেখবে না, যিশু সেই ক্ষতস্থানে আঙুল দিবে না, ততক্ষণ পর্যন্ত সে বিশ্বাস করবে না। আমরা অনেকে আছি এখনো আমরা প্রমাণ চাই যে যিশু সামনে আসলে আমরা বিশ্বাস করবো যে হ্যাঁ যিশু আছেন। আমরা অনেকে আছি, কিন্তু আমাদের সেই অবিশ্বাস থেকে আমাদেরকে সরে আসতে হবে। আমাদেরকে অবশ্যই বিশ্বাসী হতে হবে এবং বাক্য বলে যে একমাত্র একটি নাম আমাদেরকে পরিত্রাণ দিতে পারবে, তাহলে প্রভু যীশু খ্রিস্টের নাম। প্রেরিত চার অধ্যায় বারো পদ এবং রোমীয় দশ অধ্যায় তেরো পদ যদি আমরা পড়ি, সেখানে লেখা রয়েছে যে যে কেউ প্রভুর নামে ডাকে সে পরিত্রাণ পাইবে। তাহলে যিশুর নাম আমাদেরকে পরিত্রাণ দিবে। খ্রিস্টের ভক্তগণ, আর দুই দিন পর বড়দিন, আমরা অনেকে আমাদের ঘর বাড়ি আমরা সাজানোর কাজ শুরু করে দিয়েছি, আমরা অনেকে সাজিয়েছি।
এবং আমরা আমাদের গির্জাঘরের সাজানোর কাজও আমরা শুরু করব। কিন্তু আমি আমার ক্ষুদ্র জ্ঞানে বলতে চাই, আমরা আমাদের নিজেদের ঘর সাজানোর আগে অবশ্যই আমাদের গির্জা ঘরকে কিভাবে সাজানো যায়, যার জন্মদিন তার জন্মদিনে এই ঘরটাকে কিভাবে আরো সুন্দর করা যায় সেটা আমাদের চিন্তা করতে হবে এবং আমাদের সবাইকে একত্রিতভাবে সেই কাজগুলো করতে হবে। আমরা হয়তো আমাদের নিজেদের জন্য অনেক পোশাক কিনেছি, আত্মীয়দের জন্য কিনেছি, অনেক উপহার কিনেছি, কিন্তু আমাদের সবার আগে সেই প্রভু যীশু খ্রিস্টের জন্য উপহার কিনতে হবে। প্রভু যীশু খ্রিস্ট আমাদের কাছে এই জগতে কিছুই চান না, কোনো দামি জিনিস কিছুই চান না। তিনি শুধু একটা জিনিস চান, সেটা হলো বিশুদ্ধ হৃদয়, পরিবর্তিত মন। তাই আসুন আমরা সেই দুই দিন পর আমরা যে বড়দিন আমরা পালন করব, প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন পালন করব, সেদিন আমরা আমাদের বিশুদ্ধ মন নিয়ে, আমাদের পরিবর্তিত মন নিয়ে আমরা প্রভু যীশু খ্রিস্টের কাছে আসি, যেন তিনি তার নামে যে পরিত্রাণ আমাদেরকে দিতে প্রতিজ্ঞা করেছেন সেই পরিত্রাণ আমরা আমাদের প্রত্যেকের জীবনে লাভ করতে পারি। ঈশ্বর তার নিজ বাক্যে আমাদেরকে প্রচুর আশীর্বাদ দান করুন। আমেন।